আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো প্রতিষ্ঠানে এমপিওভুক্ত প্রাপ্তির জন্য কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকা বাধ্যতামূলক বা আবশ্যক। তো সেই প্রতিষ্ঠানে কাম্য সংখ্যক শিক্ষার্থী আছে কি না এটা আপনি কিভাবে চেক করবেন এবং কতজন শিক্ষার্থী আসলেও কাম্য সংখ্যক শিক্ষার্থী সেটা আপনারা কিভাবে জানবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনি যে সকল প্রতিষ্ঠানে চয়েস দিচ্ছেন সে সকল প্রতিষ্ঠানে হয়তোবা অনেক প্রতিষ্ঠান এমন জায়গায় থাকবে, দূরে থাকবে, সেখানে গিয়ে আপনি খোঁজখবর নিতে পারবেন না। কিন্তু সেই প্রতিষ্ঠানে কতজন শিক্ষার্থী আছেন, তাদের ফলাফল কি, সেখানে এমপিওভুক্ত প্রাপ্তিতে কোনো প্রবলেম হবে কিনা, এই বিষয়গুলো আপনি ঠিক কিভাবে যাচাই করবেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা।
সম্মানিত ভিউয়ার্স, NTRCA শিক্ষক নিবন্ধন, আরবি ব্যাকরণ, নাহু সরফ, স্পোকেন অ্যারাবিক সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ ও YouTube channel Journey to Arabic follow O subscribe করে সাথেই থাকুন। ধন্যবাদ।
আমরা প্রথম যে বিষয়টি আলোচনা করব সেটি হলো যে এমপিওভুক্ত প্রাপ্তির জন্য কাম্য শিক্ষার্থী সংখ্যা কত, এটা আপনি বা আগে আপনাকে নিশ্চিত হতে হবে। আমরা যে পিকচারটি বা যে পেজটি আপনাদের সামনে ওপেন করে রেখেছি সেখানে দেখতে পাচ্ছেন যে এমপিও প্রাপ্তির জন্য কাম্য শিক্ষার্থী সংখ্যা। তাহলে চলুন বিষয়টি বিস্তারিত দেখে নেওয়া যাক। দাখিল লেভেল, আলিম লেভেল এবং ফাজিল লেভেল, প্রতিটি লেভেলের জন্য আলাদা শিক্ষার্থী সংখ্যা রয়েছে এবং সেই প্রতিষ্ঠানটি যদি সিটি কর্পোরেশন বা পৌর এলাকা বা গ্রামাঞ্চলে থাকে তার জন্য আলাদা আলাদা সংখ্যা রয়েছে। প্রতিষ্ঠানটিতে যদি সহশিক্ষা থাকে তাহলে এক ধরনের সংখ্যা, যদি শুধু বালিকা শাখা হয় তাহলে অন্য সংখ্যা রয়েছে। বিষয়টি বিস্তারিত এখানে উল্লেখ করা আছে, আমরা একটু উল্লেখ করে দিচ্ছি। দাখিল লেভেল যদি থাকে এবং মাদ্রাসাটি যদি সিটি কর্পোরেশনে হয়, সহশিক্ষা জাতীয় হলো তিনশো, শুধু বালিকা দুইশো পঞ্চাশ। পৌর এলাকায় যদি প্রতিষ্ঠানটি থাকে সহশিক্ষায় দুইশো পঁচাত্তর, শুধু বালিকা দুইশো পঁচিশ। যদি দাখিল লেভেল মাদ্রাসাটি গ্রামাঞ্চলে বা মফস্বলে থাকে তাহলে সহশিক্ষায় দুইশো পঞ্চাশ এবং শুধু বালিকা শাখার জন্য দুইশো। আলিম মাদ্রাসা, যে সকল আলিম মাদ্রাসা রয়েছে যদি এটা সিটি কর্পোরেশনে থাকে সহশিক্ষা জাতীয় প্রতিষ্ঠানের জন্য চারশো এবং শুধু বালিকা শাখার জন্য তিনশো। আর পৌর এলাকায় যদি থাকে তাহলে সহশিক্ষা জাতীয় প্রতিষ্ঠানের জন্য তিনশো পঞ্চাশ আর শুধু বালিকা শাখার জন্য দুইশো পঁচাত্তর। মফস্বল বা গ্রামাঞ্চলে যদি থাকে তাহলে সহশিক্ষা জাতীয় প্রতিষ্ঠানের জন্য তিনশো এবং শুধু বালিকা শাখার জন্য দুইশো পঞ্চাশ। এছাড়া ফাজিল লেভেল যে সকল প্রতিষ্ঠান রয়েছে এগুলো যদি সিটি কর্পোরেশনে থাকে সহশিক্ষা জাতীয় প্রতিষ্ঠানের জন্য চারশো পঁচিশ এবং শুধু বালিকার জন্য তিনশো পঁচিশ। পৌর এলাকায় তিনশো নব্বই জন এবং তিনশো জন, মফস্বল বা গ্রামাঞ্চলে তিনশো পঞ্চাশ জন এবং দুইশো পঁচাত্তর জন। কামিল লেভেল যদি কোনো প্রতিষ্ঠান এটা সিটি কর্পোরেশন এলাকায় থাকে তাহলে সহশিক্ষা জাতীয় জন্য চারশো পঞ্চাশ আর শুধু বালিকা তিনশো ষাট। পৌর এলাকায় থাকলে চারশো বিশ ও তিনশো পঁয়ত্রিশ, মফস্বল বা গ্রামাঞ্চলে থাকলে তিনশো পঁচাশি এবং তিনশো দশ।
এই হলো কাম্য সংখ্যক শিক্ষার্থীর সংখ্যা পৌর এলাকা, মফস্বল এলাকা, সিটি কর্পোরেশন এলাকা ভিন্ন এবং দাখিল আলিম ফাজিল কামিল লেভেল ভেদে ভিন্ন। এরপরে আমাদের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে এমপিওভুক্ত প্রাপ্তির জন্য পাবলিক পরীক্ষায় নিম্নরূপ ফলাফল অর্জন করতে হবে। অর্থাৎ একটা প্রতিষ্ঠান চাইলেই এমপিও ভুক্ত হতে পারে না এবং কোনো প্রতিষ্ঠানের যদি ফলাফল এমপিওভুক্ত প্রাপ্তির জন্য যে চাহিদা মোতাবেক যে ফলাফল রয়েছে এটা যদি না থাকে আর আপনি যদি সেখানে চয়েস দেন, সুপারিশপ্রাপ্ত হন, তাহলে অবশ্যই আপনার এমপিও ভুক্তিরটা কিন্তু রিস্কে থাকবে, প্রতিষ্ঠানটি একটি আইনগতভাবে পিছিয়ে থাকবে। জি, তো দাখিল লেভেল ওইটাও সিটি কর্পোরেশন পৌর এলাকা, মফস্বল এলাকা, পরীক্ষার্থী ন্যূনতম সংখ্যা, পাশের ন্যূনতম হার, হ্যাঁ, এই বিষয়গুলা লক্ষ্যভেদে বেশ কিছু ব্যবধান রয়েছে। তো দাখিল লেভেল কোনো প্রতিষ্ঠান এটা যদি সিটি কর্পোরেশন এলাকায় থাকে তাহলে তার ন্যূনতম পরীক্ষার্থীর সংখ্যা হতে হবে চব্বিশ জন এবং পাশের ন্যূনতম হার হবে সত্তর পার্সেন্ট। পৌর এলাকায় যদি থাকে তাহলে ন্যূনতম শিক্ষার্থীর সংখ্যা হতে হবে বিশ জন, পাশের ন্যূনতম হার ষাট পার্সেন্ট। মফস্বল এলাকায় যদি থাকে পরীক্ষার্থীর ন্যূনতম সংখ্যা হতে হবে আঠারো জন এবং পাশের ন্যূনতম হার হবে পঞ্চান্ন পার্সেন্ট। আলিম লেভেলের মাদ্রাসার ক্ষেত্রে যদি এটি সিটি কর্পোরেশন এলাকায় থাকে তাহলে তার ন্যূনতম পরীক্ষার্থীর সংখ্যা থাকতে হবে চব্বিশ আর পাশের হার ন্যূনতম হার হতে হবে পঁয়ষট্টি পার্সেন্ট। যদি প্রতিষ্ঠানটি পৌর এলাকায় থাকে তার ন্যূনতম পরীক্ষার্থীর সংখ্যা হবে বিশ, পাশের হার পঞ্চান্ন পার্সেন্ট। পরীক্ষার্থী সরি প্রতিষ্ঠানটি মফস্বল বা গ্রামাঞ্চলে যদি থাকে তার পরীক্ষার্থীর ন্যূনতম সংখ্যা আঠারো এবং পাশের ন্যূনতম হার পঞ্চাশ পার্সেন্ট। এরপরে প্রতিষ্ঠানটি যদি ফাজিল লেভেলের থাকে আর এটি সিটি কর্পোরেশন এলাকায় থাকে ন্যূনতম পরীক্ষার্থী চব্বিশ, পাশের হার ষাট পার্সেন্ট। পৌর এলাকায় থাকলে ন্যূনতম পরীক্ষার্থী বিশ, পাশের হার পঞ্চাশ পার্সেন্ট। আর মফস্বল বা গ্রামাঞ্চলে থাকলে ন্যূনতম পরীক্ষার্থী আঠারো জন এবং পাশের হার পঁয়তাল্লিশ পার্সেন্ট। প্রতিষ্ঠানটি যদি কামিল লেভেলের হয়ে থাকে, এটি সিটি কর্পোরেশন এলাকায় থাকলে পরীক্ষার্থীর সংখ্যা চব্বিশ জন, ন্যূনতম পাশের হার থাকতে হবে ষাট পার্সেন্ট। পৌর এলাকায় থাকলে ন্যূনতম পরীক্ষার্থীর সংখ্যা হবে বিশ জন, পাশের হার পঞ্চাশ পার্সেন্ট এবং মফস্বল এলাকায় যদি থাকে বা গ্রামাঞ্চলে তাহলে ন্যূনতম পরীক্ষার্থীর সংখ্যা থাকতে হবে তার আঠারো এবং পাশের হার থাকতে হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। তো এই ছিল আমাদের যে পরীক্ষার্থীর সংখ্যা প্লাস তার রেজাল্টের হার কত থাকতে হবে একটা প্রতিষ্ঠান এমপিও ভুক্তি থাকার ন্যূনতম যে পার্সেন্ট যেটা দেওয়া এবং কাম্য শিক্ষার্থীর সংখ্যা কত হবে। এখন এই সংখ্যাটা ঠিকঠাক আছে কি না, আপনার বাড়ির আশপাশে যে প্রতিষ্ঠানগুলো আছে বা পরিচিত জন যেখানে আছে সেখানে তো আমি ফোন করে বা আপনি ফোন করে সংবাদটা নিতে পারবেন, কিন্তু
সম্মানিত ভিউয়ার্স, NTRCA শিক্ষক নিবন্ধন, আরবি ব্যাকরণ, নাহু সরফ, স্পোকেন অ্যারাবিক সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ ও YouTube channel Journey to Arabic follow O subscribe করে সাথেই থাকুন। ধন্যবাদ।
প্রতিষ্ঠানটা যদি আপনার থেকে দূরে কোথাও থাকে যেখানে আপনার সংবাদ নেওয়া সম্ভব নয়, এটা আপনি কিভাবে নেবেন? এটা নেওয়ার জন্য ব্যানবেইজ নামক একটি সফটওয়্যার আছে, সেই ব্যানবেইস নামক সফটওয়্যারে আপনি লগ ইন করে দেখতে পারবেন যে সংখ্যা ঠিক আছে কিনা, তাদের শিক্ষার্থীর সংখ্যা কত, পাশের হার কত, বিস্তারিত তথ্য সেখানে দেয়া আছে। সেই সফটওয়্যারটিতে আপনারা কিভাবে যাবেন সেই বিষয়টি নিয়ে আমরা পরবর্তী আরও একটি ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।